গত পর্বে আমরা দেখেছিলাম বুয়ান ওয়াটার টাবে পড়ে গিয়ে নেশাগ্রস্ত থাকার কারণে ঠিকমতো উঠে দাঁড়াতে পারে না। এতে ইউচ্যান এসে বুয়ানকে ওয়াটার টাবের ভেতর থেকে উঠিয়ে কোলে তুলে সেখান থেকে নিয়ে যায় এবং ঘরে গিয়ে বুয়ানকে মেডিসিন খেতে দিলে বুয়ান ইউচ্যানের হাত থেকেই মেডিসিন খেয়ে নেয়। আর এতে ইউচ্যানের আবারও 6 বছর আগের সেই রাতের কথা মনে পড়ে যায়। আর ও এতে বুয়ানের কাছ থেকে দূরে সরে গিয়ে ওকে বলে, আমি বাচ্চাদের স্কুলে দিয়ে আসছি। এরপর ইউচ্যান বুবু ও জিজিকে নিয়ে স্কুলে যাওয়ার সময় ওদেরকে ওদের বাবার কথা জিজ্ঞেস করলে ওরা দুজন বলে যে ওরা কখনো ওদের বাবাকে দেখেনি। এটা শুনে ইউচ্যানের খুব খারাপ লাগে। আর তাইও বুবু আর জিজিকে বলে, তোমরা কোনো চিন্তা করো না, আজ থেকে তোমরাই আমার ফ্যামিলি আর আমি তোমাদের প্রোটেক্ট করব। এতে বুবু আর জিজি বলে, তুমি আমাদের তাড়িয়ে দেবে না তো? তখন ইউচ্যান বলে, না। এটা শুনে বাচ্চারা ভীষণ খুশি হয়। আর ইউচ্যান ওদের নিয়ে চলে গেলে তখনই সেখানে একটি লোক চলে আসে আর ফোনে কাউকে একটা বলে যে সে ইউচ্যানকে দুটো বাচ্চার সাথে দেখেছে। এরপর বুয়ানের কাছে একটি ফোন আসে আর ও ফোন রিসিভ করলে ফোনের ওপাশ থেকে কেউ একজন ওকে বলে, তোমার বাচ্চারা এখন আমার কাছে আছে, তুমি যদি ওদের ফিরে পেতে চাও তাহলে 1 কোটি টাকা নিয়ে কেমিক্যাল ফ্যাক্টরিতে চলে এসো। এতে বুয়ান সেখানে যাওয়ার পথে ইউচ্যানকে ফোন করে, কিন্তু ওই সময় ইউচ্যান হসপিটালে থাকায় উইলিউ সেখানেই ছিল। আরও ইউচ্যানের ফোনে বুয়ানের ফোন আসতে দেখে ইউচ্যানের ফোন সুইচ অফ করে দেয়, যাতে বুয়ান ইউচ্যানের সাথে কথা বলতে না পারে। এর কিছুক্ষণ পর ইউচ্যান ওর ফোন বন্ধ দেখে সুইচ অন করলে কেউ একজন ওকে ফোন করে সবটা জানায়। অপরদিকে বুয়ান টাকা নিয়ে ওই গুন্ডাদের বলা লোকেশনে পৌঁছে যায়। আরও ইউচ্যানকে ফোনে না পেয়ে ওর বান্ধবী জিয়ানকে ফোন করে। আর জিয়ান সে সময় ডাক্তার ট্যাংয়ের সাথেই ছিল এবং ও বুয়ানের ফোন রিসিভ করলে বুয়ান ওকে সবটা জানায়। আর এতে জিয়ান সেখান থেকে চলে আসে আর ওর পেছন পেছন ডাক্তার ট্যাংও চলে আসে। আর এদিকে বুয়ান টাকার ব্যাগ নিয়ে ওই গুন্ডাটার কাছে চলে যায়। আর লোকটি বুয়ানের কাছে টাকার ব্যাগ চায়, কিন্তু বুয়ান লোকটিকে বলে যে ও বাচ্চাদের না দেখে টাকা দেবে না। এতে লোকটি বলে, আমি তো বাচ্চাদের কিডন্যাপই করিনি, আমি তো শুধুমাত্র এআই জেনারেট করা একটি ভয়েস দিয়ে তোমাকে ভয় দেখিয়েছি। এটা শুনে বুয়ান রেগে গিয়ে টাকার ব্যাগ নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে গেলে গুন্ডাটা ওর দলের লোকদের বুয়ানকে আটকাতে বলে আর লোকগুলো বুয়ানকে আটকে দেয়। আর ঠিক তখনই সেখানে ইউচান চলে আসে।
আর লোকটিকে বলে, তোর শত্রুতা আমার সাথে, তাই তুই আমার সাথেই বদলা নিবি, কিন্তু আমার ফ্যামিলির কোনো ক্ষতি করবি না। এটা শুনে লোকটি ইউচ্যানকে বলে, তুই যদি আমার দলের লোকের সাথে বক্সিং করিস তাহলে আমি আর তোর ফ্যামিলির কোনো ক্ষতি করব না। এতে ইউচ্যান প্রথমে রাজি না থাকলেও বুয়ানকে সাহস জুগিয়ে বলে, আমি জানি তুমি এটা করতে পারবে। আর বুয়ানের কথায় ইউচ্যান রাজি হয়ে যায় এবং বক্সিং খেলতে শুরু করে। আর বক্সিং করতে গিয়ে প্রথমে ও গুন্ডাটাকে মারলেও পরেও নিজেই মার খায়, যেটা দেখে বুয়ানের খুব খারাপ লাগে। আর অপরদিকে গুন্ডাদের দলের বস বুয়ানের সাথে খারাপ ব্যবহার করতে থাকে আর বলে, ইউচ্যান যদি আজ ওর দলের লোকের কাছে হেরে যায় তাহলে বুয়ানের আনা টাকার সাথে ওরা বুয়ানকেও রেখে দেবে। আর এই কথা শুনে ইউচ্যান উঠে দাঁড়ায় আর ওই গুন্ডাকে মারতে থাকে এবং সাথে ওদের বসকেও মারতে থাকে, কেননা ওদের বস বুয়ানের সাথে খারাপ ব্যবহার করেছে সেজন্য। এরপর ইউচ্যান বুয়ানকে নিয়ে দৌড়ে সেখান থেকে বেরিয়ে আসে আর গুন্ডারাও ওদের পেছন পেছন আসে। আর এতে ইউচ্যান বুয়ানকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। এতে বুয়ান প্রথমে রাজি না হলেও ইউচ্যান রেগে গেলে বুয়ান সেখান থেকে পালিয়ে আসে আর ইউচ্যান গুন্ডাদের সাথে ফাইট করতে যায়। আর এটা দেখে বুয়ান পুলিশকে ফোন করতে গেলে তখনই সেখানে উইলি কিছু লোক নিয়ে চলে আসে। এরপর ডাক্তার ট্যাং এবং জিয়ানও বুয়ানের বডিগার্ডদের নিয়ে সেখানে চলে আসে। আর বুয়ান ডাক্তার ট্যাংকে দেখে ভীষণ অবাক হয়। আর ডাক্তার ট্যাং বুয়ানকে বলে, বুয়ান, আমি 5 বছর পর আবারও ফিরে এসেছি। এরপরে সিনে দেখা যায় ইউচ্যান বাড়ি ফিরে আসলে উইলি ওকে মেডিসিন লাগিয়ে দিতে যায়। এতে ইউচ্যান ওকে বলে, আমি নিজেই নিয়ে নিতে পারবো। তখন উইলি বলে, তুমি আমাকে ওই মেয়েটির জন্য অ্যাভয়েড করছো? এতে ইউচ্যান বলে, ওই মেয়েটি আমার ওয়াইফ। অপরদিকে দেখা যায় ডাক্তার ট্যাং বুয়ানের বাচ্চাদের সাথে নিয়ে বুয়ানকে বাড়িতে পৌঁছে দিতে আসে। আর বুয়ান ফোনে জিয়ানকে বলে, তোমাকে ধন্যবাদ সময় মতো পৌঁছে ইউচ্যানকে বাঁচানোর জন্য। এতে ডাক্তার ট্যাং বলে, ইউচ্যানকে? তখন বুয়ান বলে, এই গ্রামের ফিশারম্যান আর আমার হাজব্যান্ড। এতে ডাক্তার ট্যাং অবাক হয় আর বলে, তুমি কি তাহলে এখানেই থাকো? এতে বুয়ান বলে, হ্যাঁ। ঠিক তখনই সেখানে ইউচ্যান এবং উইলি চলে আসে। আর বুয়ান ইউচ্যানের শরীরে লিপস্টিকের দাগ দেখে জেলাস ফিল করে আর ইউচ্যানকে বলে, আমি কি ভুল সময় এসে পড়লাম? এতে ইউচ্যান বলে, হ্যাঁ। তখন উইলি বলে, তুমিও তো মাঝরাতে বাড়ি ফিরলে, তাও আবার একটা ছেলেকে নিয়ে। এতে ইউচ্যান উইলিকে বলে, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, তুমি কোনো কথা বলবে না, তুমি বরং এখান থেকে চলে যাও। এতে উইলি রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আর ডাক্তার ট্যাং বুয়ানকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি সেদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম বলেই তোমাকে এরকম একটা ছেলেকে বিয়ে করতে হয়েছে।
এটা শুনে ইউচ্যান ভীষণ জেলাস ফিল করে আরও তাড়াতাড়ি ডাক্তার ট্যাংয়ের কাছ থেকে ওর ছেলেকে নিয়ে নেয়। আর এটা দেখে বুয়ান ইউচ্যানকে বলে, তুমি এমন কেন করছো? এতে ইউচ্যান বলে, আমি তোমার হাজব্যান্ড আর বুবু আমার ছেলে, তাই আমি চাই না আমার ছেলে তোমার এক্স বয়ফ্রেন্ডের কোলে থাকুক। এরপর ডাক্তার ট্যাং জিজিকে কোলে তুলে নেয় আর এতে ইউচেন বলে, ও আমার মেয়ে, ওকে আমার কাছে দাও। তখন ডাক্তার ট্যাং বুয়ানকে বলে, তুমি তোমার বাচ্চাদের জন্য এরকম একটা বাবা এনে দিয়েছ, তুমি একবারও ওদের ফিলিংসটাকে ভেবে দেখলে না? ঠিক তখনই জিজি ইউচ্যানকে বাবা বলে ডাকে আর ওর কোলে যেতে চায়। আর ইউচ্যানও জিজিকে কোলে নিয়ে বুয়ানকে বলে, তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে তোমার কথা বলা শেষ হলে তুমি তাড়াতাড়ি ভেতরে চলে এসো। এই বলে ইউচ্যান বাচ্চাদের নিয়ে ভেতরে চলে যায়। আর বুয়ান ডাক্তার ট্যাংকে বলে, দেখলে তো বাচ্চারা সত্যিই ইউচ্যানকে খুব পছন্দ করে। এই বলে সেখান থেকে চলে যায়। আর এদিকে বাচ্চারা ইউচ্যানের হাতে ব্যথা পেয়েছে দেখে ওর জন্য মেডিসিন নিয়ে আসে। আর বাচ্চাদের ওর প্রতি এত ভালোবাসা দেখে ইউচ্যানেরও অনেক ভালো লাগে। এরপর বুয়ান ভেতরে গিয়ে বাচ্চাদের ঘুমোতে যেতে বলে আর নিজেই ইউচ্যানের হাতে মেডিসিন লাগিয়ে দিতে যায়। তখন ইউচ্যান বুয়ানকে বলে, তুমি যাতে তোমার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাতে পারো সেজন্যই কি তুমি আমাকে বিয়ে করেছো? এটা শুনে বুয়ান বুঝতে পারে যে ইউচ্যান জেলাস ফিল করছে। এরপর ইউচ্যান বুয়ানকে জিজ্ঞেস করে, আচ্ছা বুবু আর জিজির আসল বাবাকে? কিন্তু এতে বুয়ান কোনো উত্তর না দিলে ইউচ্যান বলে, বুঝেছি, এতে তোমারও দোষ আছে। কে বলেছিল তোমাকে ওই লোকটার কাছে যেতে? এবার কর্মফল ভোগ করো। এটা শুনে বুয়ান ওর হাতের ব্যান্ডেজ টাইট করে বেঁধে দিয়ে ওকে মারতে থাকে আর বলে, তুমি নিজেরটা নিজেই করে নাও। এরপর ইউচ্যান শাওয়ার নিতে গেলে বুয়ান ওকে হেল্প করতে যায় যাতে ওর ব্যান্ডেজের জায়গায় পানি লেগে ভিজে না যায়। কিন্তু এতে ইউচ্যান বলে, আমার তোমার সাহায্যের কোনো দরকার নেই, আমি নিজেরটা নিজেই করে নিতে পারবো। কিন্তু বুয়ান ওর কোনো কথায় পাত্তা না দিয়ে ওকে সাহায্য করে। আর ওর পিঠে কাটা দাগ দেখে ওকে জিজ্ঞেস করলে ইউচ্যানের মনে পড়ে যে আজ থেকে 6 বছর আগে কিছু গুন্ডারা ওকে মেরেছিল। এরপর ইউচ্যান বুয়ানকে ওয়াশরুম থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু বুয়ান কিছুতেই ওয়াশরুম থেকে যেতে চায় না। তখন ইউচ্যান বুয়ানকে বলে, আচ্ছা তুমি কি চাও বলো তো, তুমি কি আমার সাথে ইন্টিমেট হতে চাও? এতে বুয়ান বলে, হ্যাঁ, তুমি চাইলে আমি এখনই তোমার ক্লোজ হতে পারি। এটা শুনে ইউচ্যান শাই ফিল করে আর বুয়ান সেখান থেকে চলে যায়। এরপর রাতে ইউচ্যান শুধুমাত্র বুয়ানের কথাই ভাবতে থাকে আর বুয়ানের কথা ভাবতে ভাবতে রাতে ঠিকমতো ঘুমাতে পারে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।